কল্যাণ সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই মহসিন ভাই এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন। প্রিয় ভাই আমার।
আমি প্রথমবার এই নাটোরে আসলাম। এই নাটোরে এসে আজকে আমি যেটা দেখেছি, আপনাদেরকে এটা নিশ্চিন্তভাবে বলতে পারি, নিশ্চিন্তভাবে, যে এখান থেকে যদি আপনাদেরকে আপনাদের যদি উন্নয়ন কিছু করতে হয়, নিজেদেরকে যদি সুষ্ঠুভাবে কোনো কিছু আপনাদের এগিয়ে যেতে হয়, আপনাদের একজন নেতা ছাড়া কোনো বিকল্প থাকবে না। এবং এবং সেই নেতা আমার পাশেই দাঁড়িয়ে আছেন, যিনি বিএনপিতে বিএনপিতে অনুপ্রবেশকারী কিছু বর্তমানে অনুপ্রবেশকারী আগে থেকেই ছিল, এরকম কিছু পদধারী মানুষ আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। মনে রাখবেন, ওরা কেবল অনুপ্রবেশকারী, ওরা আমাদের কেউ নয়, ওরা বিএনপির কেউ নয়। বিএনপিকে যদি আপনারা সত্যিকার অর্থে ভালোবাসেন, বিএনপিকে যদি চান যে আগামীতে এই সরকার গঠন করুক বিএনপি, তাহলে কোনো ধরনের ভুল করা যাবে না। যারা এই অনুপ্রবেশকারীরা বিভিন্ন ধরনের ছলনা করে বিভিন্ন মানুষকে সামনে আগিয়ে এগিয়ে দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু কখনোই আপনারা সেই বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন না। আজকে বাংলাদেশের যে অবস্থা হয়েছে এটা ভুলে যাবেন না। বিএনপির নেতৃত্বে গত পনেরো বছর ধরে যেসব আন্দোলন হয়েছিল তার উপর ভিত্তি করেই কেবল ছাত্র নয়, বিএনপির সুযোগ নিয়ে বিএনপির নেতৃত্বে আজকে পনেরো বছর ধরে যে সংগ্রাম চলছিল তারই ফলশ্রুতি হচ্ছে পাঁচই অগাস্ট। এটা যেন কেউ ভুল না করে, এটা কেউ ভুল না করে যেন। অনেকেই বলছে ছাত্র জনতা, আমিও বলছি ছাত্র জনতা, কিন্তু এর মূল যা কিছু করা হয়েছিল জীবন যা, আপনাদের এখানে অনেকেই আছেন, আমাকে অনেকেই বলেছিল সকালবেলা সারা পনেরো বছর ধরে আমরা এলাকায় থাকতে পারিনি। আপনারা পারেননি, আপনাদের মতো হাজারো জন আছে, এরা বিএনপির সমর্থক ছিল, এরা কোনো ছাত্র জনতা ওই সময় ছিল না। পনেরো বছর ধরে আমি জানি আমার এলাকায় কবরের উপর শুয়েছিল রাতে, যাতে পুলিশ আসছে ওকে ধরতে না পারে। সেই অত্যাচার, সেই অবিচার আমরা কখনোই ভুলে যাব না। মনে রাখবেন, আমাদের এই পনেরো বছরের অধিক সময় আমাদের এই আমরা যে পরিশ্রম করেছি, আমাদের যেসব ভাই বোন আপনারা যারা কারাগারে গেছিলেন, নির্যাতিত হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন, আওয়ামী হায়েনারা যাদেরকে ধরে নিয়ে গেছিল, যাদের উপর অন্যায় অবিচার করেছিল, যা করেছিল তার ফলশ্রুতি হয়েছিল কিন্তু পাঁচই আগস্ট। সুতরাং আমরা এটাকে কিছুতেই বৃথা যেতে দিব না। শুধুমাত্র কয়েকজন ছাত্র নামধারী ছেলে এসে আমাদের উপর খবরদারি করবে, আমাদের উপর বসে আমাদেরকে সবক দিয়ে যাবে, সেটা আমরা মেনে নিব না। দেশকে ক্রমশই অস্থিতিশীল করে তোলা হচ্ছে, পতিত সরকার বসে নাই, এটা আপনারা কেউ ভুলে যাবেন না। তারা পার্শ্ববর্তী দেশ থেকে যতভাবে সম্ভব আমাদেরকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করে যাচ্ছে। এই সময় আমাদের যে বর্তমান অন্তর্বর্তী সরকার আছে, এই সময় যে অন্তর্বর্তীকালীন একটি সরকার রয়েছে, সেটাকে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই যে সময় ক্ষেপণ না করে রাজনৈতিক সরকার আসতে হবে, এর কোনো বিকল্প নেই। আপনারা সংস্কার করতে চান করুন, কিন্তু সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। আপনারা মনে করবেন না যে হাসিনাকে আমরা তাড়িয়েছি, সেই হায়নাকে তাড়িয়েছি, আপনাদেরকেও তাড়াতে বেশি সময় লাগবে না। এইটা আপনারা জেনে রাখুন যে আমাদের রক্তের ফসল ছিল এই পাঁচই আগস্ট। এই পাঁচই আগস্টকে এই পাঁচই আগস্টকে মূল্যায়ন করে আমরা বিনীতভাবে আপনাদেরকে জানাবো যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিতে হবে, এবং সেই নির্বাচনের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা বিএনপি আবার ক্ষমতায় চলে আসবে। এবং আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি যে আজান দিচ্ছে, আমরা একটু।